আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি জিটিএম অর্থাৎ Google Tag Manager account create করতে হয়। সো চলুন স্টেপ বাই স্টেপ শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ করব গুগল ট্যাগ ম্যানেজার লিখে, গুগল ট্যাগ ম্যানেজার। তারপর আমরা এখান থেকে চলে যাব এটাতে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট আর এগুলো হচ্ছে আমার কন্টেইনার। কিন্তু আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। এজন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে ক্রিয়েট অ্যাকাউন্ট। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, এখানে দিতে হবে অ্যাকাউন্ট নেম। তো আমরা একটা নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের নাম। তারপর এখানে কান্ট্রি দেওয়া আছে, by default United States set করা আছে। তো আমরা আপাতত এটাই রাখি। আপনি চাইলে আপনি যে দেশে থাকেন ওই দেশেও দিতে পারেন, বাট ইউনাইটেড স্টেটস থাকলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন যে container set up, হুম container name আমরা প্রথমে দিলাম অ্যাকাউন্ট নেম। আচ্ছা, এবার আমরা অ্যাকাউন্টের আন্ডারে কন্টেইনারের একটা নাম দিয়ে দিব। তো এখানে দিয়ে দিলাম ফ্রিল্যান্সার, আমি আমার কন্টেইনারের নাম দিয়ে দিলাম। তারপর নিচে আসলে দেখা যাবে এখানে টার্গেট প্ল্যাটফর্ম, এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম দেওয়া আছে, যেমন ওয়েব, তারপর আইওএস, অ্যান্ড্রয়েড, এখানে আছে এএমপি, তারপর আছে সার্ভার। তো আমরা যেহেতু ওয়েবসাইট ভিত্তিক কাজ করছি এজন্য আমরা ওয়েবকে সিলেক্ট করে দিব। তারপর আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। Google Tag Manager terms of service agreement, এখানে অনেকগুলো শর্ত দেওয়া আছে। আমরা নিচের দিকে এসে অ্যাকসেপ্ট, তারপর ইয়েসে ক্লিক করব।
পরে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু কোড দেখাচ্ছে। হুম, এই কোডগুলো চাইলে আপনি কি কপি করে রাখতে পারেন। হুম, আচ্ছা, যাই হোক, আমরা ক্রসে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিটিএম অ্যাকাউন্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমি এইমাত্র যে অ্যাকাউন্ট তৈরি করেছি সেই অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে জিটিএম এর মেইন ইন্টারফেস। সো এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই একটি জিটিএম অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।